একটা সময় উত্তর পূর্বাঞ্চলের ছেলে মেয়েরা উচ্চশিক্ষার জন্য বিভিন্ন রাজ্যে ছুটে যেত। বর্তমানে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে শিক্ষা, স্বাস্থ্য সহ অন্যান্য ক্ষেত্রের ব্যাপক উন্নয়ন হয়েছে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নয়ন হয়েছে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির। আগরতলা টাউন হলে উত্তর পূর্ব এনএসএস ফেস্টিভ্যালের সূচনা করে কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
মঙ্গলবার আগরতলা টাউন হলে অনুষ্ঠিত হয় উত্তর পূর্ব এনএসএস ফেস্টিভ্যাল। প্রদীপ প্রজ্বলন করে উত্তর পূর্ব এনএসএস ফেস্টিভ্যালের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, প্রধানমন্ত্রী উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিকে অষ্টলক্ষ্মী নামে সম্বোধন করেন। প্রধানমন্ত্রী উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির উন্নয়ন করতে চাইছেন। একটা সময় উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে উগ্রবাদীদের সমস্যা ছিল, সেই সমস্যার সমাধান করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী সর্বদা বলে থাকেন, উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন না হলে ভারতের উন্নয়ন হবে না। উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের জন্য অ্যাক্ট ইস্ট পলিসি লাগু করেছেন তিনি। একটা সময় উত্তর পূর্বাঞ্চলের ছেলে মেয়েরা উচ্চশিক্ষার জন্য বিভিন্ন রাজ্যে ছুটে যেত। বর্তমানে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে শিক্ষা, স্বাস্থ্য সহ অন্যান্য ক্ষেত্রের ব্যাপক উন্নয়ন হয়েছে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নয়ন হয়েছে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির।
तो पहले त्रिपुरा से बाहर जाते थे क्योंकि हायर स्टडी के लिए even north eastern zone का बहुत सारे लोग, हम लोग जब सेंट्रल नॉमिनी होके पढ़ने जाते थे, वहां देखें, तुम कहाँ से आए? बोला आसाम से। तुम कहाँ से? मेघालय से, मणिपुर से, इस तरह। आप देखिए, अपना अपना जगह में हर एजुकेशन सेंटर हो, हेल्थ सेंटर हो, हर चीज डेवलप हो गया अभी। खास करके कम्युनिकेशन के बात अगर करें, हीरा मॉडल दिया, खाली त्रिपुरा में दिया नहीं।
নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর দেশের নিরাপত্তার উপর গুরুত্ব দিয়েছেন, কারণ দেশে শান্তি না থাকলে উন্নয়ন হবে না। দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উত্তর পূর্বাঞ্চলের জন্য ইতিমধ্যে 12টি শান্তি চুক্তি হয়েছে বলেও জানান মুখ্যমন্ত্রী। নেশামুক্ত, প্লাস্টিক মুক্ত, দূষণ মুক্ত রাজ্য ও দেশ গড়ার জন্য সকলে এগিয়ে আসার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। পাশাপাশি বৃক্ষরোপণ করার জন্য আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
नॉर्थ ईस्ट में शांति है, अबाउट 12 शांति चुक्ति हुआ है नॉर्थ ईस्ट में। त्रिपुरा में 3 ये एकॉर्ड हुआ है ताकि नॉर्थ ईस्ट में भी शांति रहे, शांति बहाल रहे। तो ये समझना चाहिए हम लोग। मैं समझता हूं एनएसएस, एनसीसी हर स्कूल कॉलेज में बहुत बड़ा इंपॉर्टेंट रोल है उनका।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, ক্রীড়া দপ্তরের অধিকর্তা সহ অন্যান্যরা। উত্তর পূর্ব এনএসএস ফেস্টিভ্যালে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য থেকে প্রতিনিধিদের অংশগ্রহণ ছিল লক্ষণীয়। Bureau report, News Today.